নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে একটি ঝুড়িতে রয়েছে লাল শাক। লাল শাকটাকে ভালো করে বেছে নিয়েছি, পোকা পাতা টাতা আর যেগুলো পচে গেছে সেই পাতাগুলো ভালো করে বেছে নেওয়ার পর জল দিয়ে ভালো করে পাঁচ থেকে ছবার ধুয়ে নিয়েছি। কেন কি মাটি থাকে, ভালো করে ধুয়ে নিতে হবে, নাহলে খেতে একদমই ভালো লাগবে না। তো লাল শাকের একটা দারুণ স্বাদের রেসিপি শেয়ার করব, যেটা গরম ভাতে প্রথম পাতে খেতে দুর্দান্ত লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবার লাল শাকটাকে আমি কেটে নেব। সুন্দর করে বেছে নিয়েছি, দেখতেই পাচ্ছেন, পরিষ্কার করে ভালো করে কেটে নেব। একদম ঘুষি ঘুষি করে কাটতে হবে তার কোনো মানে নেই, মিডিয়ামভাবে কেটে নিলেই হবে। লাল শাক খুব নরম শাক, তাড়াতাড়ি গলে যায়। এইভাবে সমস্ত শাককে কেটে নেব। পুরো শাককে কেটে নিয়েছি। এবার চলে যাব নেক্সট স্টেপের দিকে। এখানে একটা মিডিয়াম সাইজের আলু, একটা পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, কেটে নেব। প্রথমে আলুটাকে একদম চৌকো চৌকো করে কেটে নেব। এইভাবে কেটে নেব সমস্ত আলুকে। এবার পেঁয়াজকে কেটে নেব, একদম ঝিরিঝিরি করে কেটে নেব। দুটো কাঁচা লঙ্কাকে ছোটো ছোটো করে কেটে নেব। প্রথমে শুকনো খোলায় কতগুলো চিনে বাদাম নিয়েছি, ভেজে নেব। বাদামটা ভাজা হয়ে গেছে, কয়েক দুই থেকে তিন মিনিট বাদামটাকে ভেজে নিয়েছি। এবার এটাকে নামিয়ে নেব।
বাদামের ঠান্ডা করে নিয়ে বাদামের স্কিনটাকে পরিষ্কার করে নিয়ে একে মিক্সিতে আধ ভাঙা করে নেব। আর নিয়েছি ওয়ান টেবিল স্পুনের মতন সাদা তিল। তিলটাকে সামান্য ড্রাই রোস্ট করে নেব কয়েক সেকেন্ড, কারণ তিলটা বেশি নাড়া যাবে না, পুড়ে যাবে। জাস্ট কয়েক সেকেন্ড। গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিয়েছি। এটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। ফোড়নে দেব হাফ টিস্পুন কালো জিরে আর একটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে দিলাম। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখানে দিয়ে দেবো কোচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা ভেজে নেব। আমি পেঁয়াজ দিয়ে করছি, আপনারা নিরামিষভাবে করতে চাইলে পেঁয়াজটাকে স্কিপ করতে পারেন। পেঁয়াজটাকে হালকা ভেজে নিয়েছি। এবারে যে কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবারে টুকরো করে কেটে রাখা আলু দিয়ে দেবো। আলুটাকে ভালো করে ভেজে নেব। বাদামের স্কিনটাকে পরিষ্কার করে নিয়েছি। এবার মিক্সিতে আধ ভাঙা করে নেব, তার সঙ্গে সাদা তিলও। আলুটাকে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো লবণ স্বাদ অনুযায়ী, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। ভালো করে নেড়ে নেব। এবার কেটে রাখা লাল শাকটা দিয়ে দেবো। ভালো করে নেড়ে নেব। এতে কোনো জল পড়বে না, শাকের যে জলটা আছে তাতেই রান্নাটা পুরো কমপ্লিট হয়ে যাবে।
এবার ঢাকা দিয়ে হতে দেব। ঢাকনাটা খুলে দেখে নেব এটা একদম রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন শাকের যে জলটা ছিল সেই জলেই রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেবো কয়েক দানা চিনি। এটা অপশনাল, দিতেও পারেন নাও পারেন। এবারে যে বাদাম আর সাদা তিল গুঁড়ো করে রেখেছিলাম, পুরোপুরি গুঁড়ো করে নিই, সেটা দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। এটা একদম রেডি হয়ে গেছে। এবার একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব লাল শাকের দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। লাল শাকের দুর্দান্ত স্বাদের রেসিপি, যেটা গরম ভাতে প্রথম পাতে খেতে অপূর্ব লাগবে। একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।